আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আবারও একটা সহজ রেসিপি শেয়ার করব। বাসায় এক টুকরো মুরগির মাংস আর যদি ময়দা থাকে তাহলে কিন্তু খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। তারপর মুরগির একটা ব্রেস্ট পিস দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তো এখন এগুলোকে একটু মিক্স করে নিব। আর এখন এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। প্রপারলি সিদ্ধ হয়ে যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর চুলাটা অফ করে চিকেনটাকে আমি অল্প একটু ধুয়ে নিয়েছিলাম যাতে পরিষ্কার থাকে। তো এখন একটা ছুরি দিয়ে আমি এটার আঁশগুলোকে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে ঝুড়া টাইপ করে নিচ্ছি। এই কাজটা করা কিন্তু খুবই ইজি, একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। চাইলে কাঁটা চামচ দিয়েও করা যায়। তো সবগুলো যখন করা শেষ হয়ে গিয়েছে এই কড়াই থেকে উঠিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখন এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। সয়াবিন তেল এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। আর এখন এখানের মধ্যে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 4-5টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে একটু ভেজে নিব। তো যখন এগুলো এরকম নরম হয়ে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আর এখন এগুলোকে একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিব মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া। আবার এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে এই মশলাগুলোকে যদি ভালো মতো কষানো হয় তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। গোটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা দারচিনি। আর এখন এগুলোকেও ভালো মতো মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর এখন যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর এখন এটাকে 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো এভাবে ভেজে নিলেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। চাইলে মাঝখান দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন, কারণ মুরগি থেকে পানি ছাড়তে পারে। তো এখন এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি ময়দার ডোটা বানাবো। তো তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি 4 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। ময়দাগুলো কিন্তু আমি চায়ের কাপ অনুযায়ী দিয়েছি। তারপর এখানের মধ্যে আমি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। আর এখন অল্প অল্প করে গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু ডোটা একদম সফট হবে না, একটু শক্ত টাইপের হলে কিন্তু পরে আরও খুব বেশি সফট হয়ে যায়। তো অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমার প্রায় 1 গ্লাসের মতো পানি লেগে গিয়েছিল। তো পুরো ডোটা বানানো শেষ হওয়ার একটু আগে আমি এখানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে আবারও খুব ভালো মতো মথে ডোটা বানিয়ে নিব। এরপরে কিন্তু আরও একটু তেল দিয়েছি আমি এখানের মধ্যে, চাইলে একসাথেও দেওয়া যায়, তবে ধাপে ধাপে দিলে কি হয় কাজটা খুব ভালো হয়। তো এভাবে মেখে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম। আর 10 মিনিট পর দেখুন আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে। আর এটা কি পরিমাণে স্মুথ হয়েছে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি। আর এখন যে আমরা লেচিটা বানিয়েছিলাম ওইখান থেকে অল্প একটু পরিমাণে নিয়ে নিব।
একটু ছোট টাইপের করে লেচি নিয়ে নিব। তো এখন এই লেচিটাকে আমি রুটি বানিয়ে নিচ্ছি। চাইলে অল্প একটু ময়দা দিয়ে কিন্তু রুটিটা বানানো যাবে। তো রুটিটাকে কিন্তু একদম পাতলা করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম বড় সাইজের রুটি আমি বানিয়ে নিয়েছি একদম পাতলা করে। এখন রুটিটা চারপাশ দিয়ে এরকমভাবে কেটে নিতে হবে একদম সমান করে। আজকের এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, যে কেউ খুব সহজে এই ডিজাইনটা করে ফেলতে পারবে। তো রুটিটা যখন এরকম চারকোনা শেপ হয়ে যাবে, তো এখন এই রুটির এক পাশ দিয়ে আমি পুরটা অ্যাড করে দিব। পুরটা কিন্তু পছন্দ অনুযায়ী কম বেশি করে দেওয়া যায়। সম্পূর্ণ সাইড পুর দেওয়ার পর এটাকে আমি এরকমভাবে ফোল্ড করে তারপর এই পাশ দিয়ে খুব ভালো মতো চেপে দিয়েছিলাম। এখন যে এক্সট্রা অংশটা আছে ওইটাকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আসলে এটা আপনারা দেখেই বুঝতে পারবেন, এটা আসলে বোঝানোর কিছু নেই। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। এরকমভাবে একটা একটা করে কেটে নিচ্ছি আমি, তাহলে এগুলো দিয়ে কিন্তু আমরা ডিজাইনটা করতে পারবো। তো এখন একটাকে উঠিয়ে তারপর এটাকে আমি দুইবার এরকমভাবে পেঁচিয়ে দিব। প্রথমে হালকা একটু করে পেঁচিয়ে তারপর আবারও আরেকটা প্যাচ দিয়ে দিব। আর তারপর যে অংশটা বাকি থাকবে ওইটাকে পিছে দিয়ে আটকিয়ে দিব। চাইলে এখানের মধ্যে পানিটাও অ্যাড করতে পারেন, পানি দিলে কিন্তু খুব সহজে এটা লেগে যায়। তো এরকম করে করে প্রত্যেকটা স্লাইসের মধ্যে আমি দুইবার করে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর পিছন দিয়ে লাগিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি তেলে ভাজবো। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে একটা একটা করে পিঠা দিয়ে ভেজে ফেলবো। এগুলো ভাজতে 2 মিনিটও সময় লাগে না, খুব সহজেই বানানো যায়। আর অনেক বেশি ক্রিস্পি হয়ে যায় কিন্তু, যেহেতু ময়দা দিয়ে করা হয়। তো একটা ভেঙেও দেখিয়েছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।